মাধবী আমি তোমাকে ভালোবাসি পাগলের মতো এটা গোটা গ্রাম জানে তুমিও তো জানো তোমাকে ছাড়া আমার বেঁচে থাকাটাই দূর হঠাৎ কী এমন হলো তুমি এমন সিদ্ধান্ত নিলে তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে কোনো পরিস্থিতিতে সাথে থাকবে আমার চলো আমরা দুজন দূরে কোথাও পালিয়ে যাই জীবনে তো ভালো থাকাটাই আসল আর আমি তোমাকে ছাড়া ভালো থাকবো না আমার বাড়িতে আমি ঠিক বুঝিয়ে মানিয়ে নেব বিরক্তির সুরে মাধবী বলল আহ শরৎ তুমি আমার সাথে ভালো থাকলেও আমি আর ভালো থাকবো না তুমি তো কিছুই করো না তোমার বাবার জমিদারি প্রায় লাটে উঠেছে সম্পত্তির মধ্যে আছে শুধু গোটা কাক চড়া পড়া পুকুর যা সংস্কার করার সামর্থ্য তোমাদের নেই আর কিছু চাষের জমি আমার বিয়ে যার সাথে ঠিক হয়েছে তার বয়সটা একটু বেশি কিন্তু দেদার পয়সা মস্ত বড়োলোক আশীর্বাদেই শুধু পঞ্চাশ ভরি সোনার গয়না দেবে বলেছে আমাকে রানীর মতো রাখবে এসব দেওয়ার ক্ষমতা আছে তোমার শরৎ চোখে জলটা মুছে বললো তাহলে তুমি নিজে বিয়েটা করতে চাও সেটা বলো আমি তো সবে লেখাপড়া শেষ করলাম উপার্জন আমিও করতাম হয়তো সেই বড়লোক মানুষটার মতো নয় কিন্তু আমিও তোমাকে ভালো রাখতে পারতাম অতিরিক্ত প্রাচুর্য ছাড়াও যে ভালো থাকা যায় মাধবী বললো আমি বিয়েটা করতে চাই তোমার সাথে সারা জীবন গরিবী আনাতে কাটিয়ে আমি নিজের জীবনটা নষ্ট করতে চাই না শরৎ বললো এত বছরে মনে হয়নি যে যার সাথে তোমার প্রেমের সম্পর্ক সে গরিব মাধবী বলল ভুল করেছি আমি এত বছর ধরে শোনো এই বিয়েতে বাধা দিয়ে তুমি আমার ক্ষতি করো না যদি আমাকে ভালোবাসো তুমি আমার ভালোই চাইবে তুমিও বিয়ে করে নিজের মতো করে সংসার করো শরৎ দীর্ঘশ্বাস ফেলে বলল দেবো না তোমার সুখে বাধা তবে এত ভালোবাসার পরেও তুমি বললে তুমি ভুল মানুষের সাথে সম্পর্কে ছিলে মাধবী চলে গেল শরৎ শেষবারের মতো ভেজা চোখে দেখল হাওয়ায় উঠতে থাকা মাধবীর খোলা চুল আর আঁচল মাসখানেক পর মহা ধুমধমের সাথে বিয়ে হলো মাধবীর নিমন্ত্রণ শরৎও পেয়েছিল খুব ইচ্ছেও করছিল ওর বউ সাজে মাধবীকে একটা বারের মতো দেখতে কিন্তু শরৎ জানত ওখানে গেলে ও নিজেকে সামলাতে পারবে না তাই যায়নি বিয়ের পরের দিন সকালে শরৎ এবারই সামনে দিয়ে মহা সমারোহে পালকি চলল সাথে শোনা গেল মানুষের হাসি আনন্দের কথা শরৎ বিছানা থেকে আর উঠতে পারল না সারা শরীর কাপড়ি দিয়ে জ্বর এলো ওর একটু সুস্থ হতে মেধাবী শরৎ ধীরে ধীরে নেশায় আসক্ত হয়ে পড়তে লাগল কারোর সাথে ভালো করে কথা বলেন আসে মাঝে মাঝে শুধু পাগলের মতো কাঁদে জমিদার চন্দ্রনাথ একমাত্র ছেলের এই অবস্থা দেখে আতঙ্কিত হয়ে পড়লেন স্ত্রী সহ আত্মীয়রা উপদেশ দিল ছেলের বিয়ে দাও তবে যদি শুধরে যায় চন্দ্রনাথ অনেক খুঁজে দুর্গার একটা গরিব ঘরে ফুটফুটে সুন্দরী মেয়ের সাথে বিয়ে ঠিক করলেন ছেলে কারণ চন্দ্রনাথের ভয় ছিল বড়লোকের মেয়ের সাথে বিয়ে হলে সে যদি ছেলের অবস্থার কথা জেনে চলে যায় সংসার ছেড়ে গরিবের তো আর পালানোর পথ নেই সব শয়ে পড়ে থাকবে শরৎকে বিয়ের কথা বললে সে রাজি হলো না কিছুতেই ওর বাবা বলল বিয়ে না করে এসব করে বেড়ালে তোমায় আমি পুত্র করব মা বলল আমার মাথার দিব্বি তুই বিয়েটা কর বাবা মেয়েটি খুব লক্ষ্মীমন্ত চোখের সামনে তুই তিলে তিলে নিজেকে শেষ করবি তা আমি সইতে পারব না বাবা এ বিয়ে না করলে আমার মরা মুখ দেখবি তুই অবশেষে বিষণ্ন ক্লান্ত গলায় শরৎ বলল বেশ বিয়ে করলেই যদি তোমরা শান্তি পাও তাই হোক আমার মতামতের কোনো দাম নেই যখন দূরে নদীর ধারে ছোট্ট একটা ছাগল ছানা কোলে নিয়ে বসেছিল কমলা ওর বোন দূর থেকে হাঁপাতে হাঁপাতে ছুটে এসে বলল। এদি তোর বিয়ে ঠিক হয়েছে জানিস তাও জমিদার বাড়িতে বাবা বলেছে তোদের মস্ত বড় ঘর রাজপুতরের মতো সুন্দর বর বোন বরের আর বউ আছে নাকি রে না না বউ নেই জানিস দিদি তোর বন নাকে অনেক লেখাপড়া জানে ওই যে কলকাতা বলে জায়গা আছে না ওখান থেকে পড়েছে কমলা হেসে বলল ওরে পাগলি ওটা কলকাতা চল দিদি ঘরে চল বাবা ডাকতেছে তোরে ঘরে যেতে কমলার বাবা মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল আমার কমলার কপালে যে ভগবান এত সুখ লিখে রেখেছে ভাবিনি কখনো মারে তুই জমিদার বাড়ির বউ হবি সৌভাগ্য নিয়ে শ্বশুর ঘরে যাবি মা কমলার চোখের জল মুছিয়ে ওর বাবা বলল কাঁদিসনি মা তুই সুখী হবি ভালো থাকবি কয়েক সপ্তাহ পর কমলার বিয়ের আয়োজন করলো ওর বাবা শুভদৃষ্টিতে প্রথম কমলা দেখল শরৎকে ঠিক বলেছিল ওর বোন এই যে সত্যি রাজপুত্র ফর্ষা লম্বা সুঠাম দেহ সুন্দর দেখতে কিন্তু সে রাজপুত্র তো তাকালোই না কমলার দিকে পরদিন কমলা চলল শ্বশুরবাড়ি ঘাটে নৌকা থামতেই দেখা গেল গা ভরা গয়না আর দামি শাড়ি পরে বরণডালা নিয়ে দাঁড়িয়েছে জমিদার বাড়ির মেয়ে বৌরা পাশ থেকে কমলার বোন বলে উঠলো কত আলো দেখ দিদি ওই বড় বাড়িটাই মনে হয় তো শ্বশুর বাড়ি বিয়ের এক সপ্তাহ কেটে গেল তাও শরৎ একবারের জন্য ভালো করে চেয়ে দেখলো না কমলার দিকে কমলা দেখলো ওর বরের আলমারি ভরা মোটা মোটা বই কত মেডেল ট্রফি পেয়েছে পুরস্কার শরৎ কিন্তু এত গুণী হওয়ার পরেও মাঝরাতে নেশা করে ওর বর বাড়ি ফেরে কমলার ঘুমে চোখ জুড়ে যায় খিদে মাথা ঘুরে শরৎ এলে বলে খাবার বেড়ে দিই শরৎ বলে না খাবো না তোমাকে বলেছি তো না খেয়ে থাকবে না আমার জন্য অপেক্ষা করে এরকম করলে তোমার শরীর খারাপ হবে কমলা বোঝে নেশায় আচ্ছন্ন থাকলেও তার স্বামীর মন ভালো এইভাবে অনেকগুলো দিন কেটে গেল সেবার গ্রামে বন্ধুদের সাথে আড্ডার মত ছিল শরৎ হঠাৎ দেখলো পালকিতে মাধবী পালকির পাশে পাশে দৌড়ালো সে মাধবীর পাশে ও শ্বশুরবাড়ির মেয়েটি বললো কি এটা মাধবী বলল কি আবার নেশাঘর পাগল একটা আমি দারুয়ানকে বলছি ওকে তাড়িয়ে দিতে তুমি ভয় পেও না থেমে গেল শরৎ সেখানেই সেদিন ভোর রাতে নেশা টলতে টলতে বাড়ি ফিরল শরৎ কমলা স্বামীকে ঘরে নিয়ে গেল টাল সামলাতে না পেরে পড়ে গেল শরৎ তারপর চিৎকার করে কেঁদে উঠল কমলা শরৎকে উঠাতে গেলে ঠেলে সরিয়ে দিল শরৎ সেই ঠেলায় সোজা পালংকে গিয়ে লাগল কমলার মাথা মাথা ফেটে গড়িয়ে পড়ল রক্ত ঝাপসা চোখে কমলার দিকে তাকিয়ে চমকে উঠল শরৎ টলমল পায়ে ওষুধের বাক্স বের করে তুলো দিয়ে রক্ত মুছিয়ে ওষুধ লাগিয়ে দিল কমলার হাত জোর করে বলল ক্ষমা করে দাও আমাকে আমার জন্য তুমি আঘাত পেলে আমার জন্য তোমার জীবন নষ্ট হচ্ছে আমি খুব খারাপ কমলা বলল এমন বলবেন না পরদিন সকালে শরৎ দেখল চাহাতে ওই মেয়েটাই নিঃশব্দে এসে দাঁড়িয়েছে ওর পাশে সেবার প্রচণ্ড বৃষ্টির সাথে বাজ পড়ছে জোরে জোরে নেশার ঘরে রাস্তায় পড়েছিল শরৎ হঠাৎ শুনল নুপুরের শব্দ লণ্ঠনের আলোয় শরৎ দেখলো সেই মেয়েটা আর তার বাড়ির দারোয়ান উঠিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে তাকে পরদিন সকালে শরৎ ঘুম থেকে উঠে দেখলো তখনও ঘুমিয়ে আছে কমলা মেঝেতে শরৎ ভীষণ অবাক হলো রোজ অনেক সকালেই তো ঘুম থেকে উঠে পড়ে মেয়েটা গায়ে হাত দিয়ে ডাকতেই বুঝলো জ্বরে গা পড়ে যাচ্ছে মনে পড়লো কাল রাতে মেয়েটা ভিজতে ভিজতে ওকে আনতে গেছিল রাতের বেলায় কমলাকে নিজের বিছানায় শুইয়ে রান্নাঘরে গেল শরৎ শরৎকে এত বছর পর রান্নাঘরে ঢুকতে দেখে সবাই ভীষণ অবাক হলো ঝি বলল দাদা বাবু কী লাগবে আমায় বলুন শরৎ বললো একটু গরম দুধ দাও তো কার জন্য দুধ লাগবে শরৎ তুই তো দুধ খাস না অপ্রস্তুতভাবে শরৎ বলল, মা কমলার জন্য ওর খুব জ্বর মা মনে মনে ভীষণ খুশি হলো হেসে বলল নিয়ে যা আমি তোর বাবাকে বলছি কবিরাজ মশাইকে খবর দিতে শোন বৌমাকে বলবি বিশ্রাম নিতে যেন এই অবস্থায় কাজ করতে না আসে চামচে করে একটু একটু করে গরম দুধ খাওয়ালো শরৎ কমলাকে দুপুরে কবিরাজ এসে ওষুধ দিয়ে গেলেন সব ওষুধ বুঝে নিল শরৎ সারারাত জেগে শরৎ জলপট্টি দিল কমলার কপালে জমিদার চন্দ্রনাথ স্ত্রীকে বলছেন দেখেছ শরদ আর সারাদিন বাড়ি থেকে বেরোয়নি বৌমা ঠিক হলে ওদের ঘুরতে যাওয়ার টিকিট কেটে দেব বেশ হাওয়া বদল হবে বৌমা শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে না খেয়ে মেয়েটার যা হাল সেদিন সারা রাত শরৎ চেয়ে রইল কমলার দিকে কি সুন্দর মুখখানি মায়া ভরা টানা টানা চোখ আলতো করে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে চোখ বুঝল শরৎ কিন্তু কি চোখ বুঝলে তো আর মাধবীর মুখটা ভেসে উঠছে না সে জায়গায় দেখতে পাচ্ছে শরৎ কমলা শান্ত স্নিগ্ধ মিষ্টি মুখখানি কমলা একটু সুস্থ হলে রেলগাড়ি চেপে ঘুরতে বেরোলো দুজন শরৎ বললো আমার হাতটা শক্ত করে ধরে থাকবে বুঝলে না হলে এ ভিড়ে হারিয়ে গেলে মুশকিল এক অদ্ভুত শিহরণ খেলে গেল কমলার শরীরে রেলগাড়িতে জানালার ধারে বসে কত নতুন কিছু দেখছে কমলা পাশে বসে আছে শরৎ মনে যে কি শান্তি পাচ্ছে কমলা সে ভীষণ খুশি আজ পাঁচটা বছর কেটে গেছে এখন ব্যবসা করে শরৎ অনেক উপার্জন করেছে বাবার মৃত্যুর পর সংসারে হাল ধরেছে শরৎ চন্দ্রনাথের মৃত্যুর পর সংসারের পরিস্থিতি খারাপ হয়ে গেছিল খুব কমলা নিজের সব গয়না বরের হাতে তুলে দিয়ে বলেছিল তুমি ব্যবসা শুরু করো সে ব্যবসা করে আজ প্রতিষ্ঠিত শরৎ এই পাঁচ বছরে শরৎ অনেক বদলে গেছে নেশা কি জিনিস সে ভুলে গেছে এখন কমলার চেয়ে সুখী কেউ নেই শরৎ তাকে চোখে হারায় তাকে যত্ন করে খুব একটু কষ্ট পেতে দেয় না কমলাকে হঠাৎ একদিন বাড়ি ফিরে নিজের ঘরে মাধবীকে দেখে অবাক হল শরৎ মাধবী বলল তোমার বউবের সাথে গল্প করতে এলাম দিনের পর দিন মাধবীর এ বাড়িতে আসা বাড়তে লাগলো শরৎ শুনল মাধবীর বর আবার বিয়ে করেছে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে ওকে সেদিন বিকেলে ঝড় এলো অন্ধকার করে দিল গোটা আকাশ যেন দিনের বেলাতে রাত নেমে এসেছে এরকম আবহাওয়াতে সবসময় ছাদে যাওয়া রক্ষে শরতের দাঁড়িয়ে ঝড় দেখছিল সে হঠাৎ পেছন থেকে জড়িয়ে ধরলো মাধবী পেছন ফিরে মাধবীকে দেখে চমকে সরে এসে শরৎ বললো ছি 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 কি করছো তুমি মাধবী বলল আমরা কি নতুন করে সংসার শুরু করতে পারি না তোমার বউয়ের তো সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নিয়ে শুনলাম এ বিয়েতে তোমার মায়েরও সম্মতি আছে তোমার বউয়েরও কিছু করার নেই তার সাথে থাকলে তুমি কখনোই বাবা ডাক শুনতে পাবে না আর তুমি তো আমাকে ভালোবাসো শরৎ বুঝলো কদিন ধরে কমলার মন খারাপ থাকার কারণ বলল আমি তোমাকে ভালোবাসি না হ্যাঁ তোমাকে একসময় ভালোবাসতাম সেটা অতীত এখন আমি একজনকেই ভালোবাসি সে আমার স্ত্রী কমলা আর আমার ভালোবাসা এত ঠুনকো নয় যে শুধুমাত্র সন্তান জন্ম দিতে না পারার জন্য আমার ভালোবাসা থাকবে না আর আমি এক বিয়েতে বিশ্বাসী আমার ঘরে সুন্দরী ভালো মনের একজন জীবন সঙ্গিনী আছে এই পৃথিবীতে তো কত অনাথ বাচ্চা আছে তাদের একজনকে না হয় কমলা মায়ের পরিচয় বড় করবে যদি সে চায় পরের দিন রাতে মন খারাপ করে শুয়েছিল কমলা শরতে সে কমলার খোপায় গোলাপ গুজি দিয়ে বলল মন খারাপ করলে কিন্তু মানায় না তোমায় তারপর ধীরে ধীরে একটা করে গয়না পরিয়ে দিতে লাগল শরৎ স্ত্রীকে কমলা বললো এগুলো কার শরৎ বলল সব তোমার তারপর কমলার করে মাথা রেখে বলল এই মানুষটাও তোমার শুধু তোমার কমলা কাঁদতে কাঁদতে বলল কিন্তু উনি যে বললো আপনি তাকে ভালোবাসেন দুর্ব কামে আমি শুধু তোমাকেই ভালোবাসি শোনো কমলা এই ঘর সংসার সব তোমার তুমি কাউকে তোমার চোখের বালি হওয়ার সুযোগ দেবে না কমলা শক্ত করে জড়িয়ে ধরলো শরৎকে শরৎ বলল পাঁচ বছর হলো বিয়ের এবার আপনি থেকে তো এসো আসলে ভালোবাসা ঠিক এমন হওয়া উচিত অতীত নয় বর্তমান প্রাধান্য পাক ভালোবাসায় ভালোবাসা এতটা গভীর হোক স্বার্থপর বিশ্বাসঘাতক মানুষ যেন সংসার ভাঙার বা কারো সুখ নষ্ট করার সাহস না পায়